যে আপনি একটা ৬৫০ টাকার কেজি মাংস নেন এক কেজি, আর ৭৫০ টাকার কেজি এক কেজি মাংস নিয়ে দেখেন যে কোনটা থেকে কতটুকু ফালানো যায়, দেখে তারপরে বিবেচনা করেন। আপনি যদি আমি বলি যে ৬৫০ টাকা গরুর মাংস কিন্তু যদি যেগুলো বাদ যায়, মানে আপনি কেনার পরে যেগুলো বাদ দেন ওগুলো বাদ দিয়ে হিসাব করেন তো কতটুকু থাকে মাংসটা, কয় গ্রাম থাকে, দেখবেন কি আপনি যে এক কেজি নেন মোটামুটি 200-300 গ্রাম পুরোই বাদ যাবে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। আচ্ছা ভাই, গরু কয়টা আছে এখন?
5টা।
৫টা না? আপনি মনে হয় দাম অত কমাই দিছিলেন নাকি?
হ্যাঁ, দাম কমা দিচ্ছে
আচ্ছা, দাম কত? ৭৫০।
750।
তো দাম কমাইলেন কেন হঠাৎ?
বেচে কিনা একটু কম,
কম। এমনি গরুর দাম তো বেশি তাই না হাটে,
গরুর দাম বেশি,
বাজার চড়া।
বাজার চলে।
আচ্ছা, গরুগুলো দেখি একটা একটা করে আজকে জানাবো। আচ্ছা ভাই, প্রথমটা দিয়ে শুরু করি। এটার ওজন কয় মণ হবে?
3 মণ 10 কেজি আছে।
৩ মণ ১০ কেজি না? সেই গরুগুলো কোন এলাকার?
এই সব হচ্ছে শেরপুর।
শেরপুরের না?
হ্যাঁ।
আচ্ছা, প্রথমটা হলো ৩ মণ ১০ কেজি। তো এইটা একটা পিওর দেশি গরু দেখতে পারতেছেন। এটার গর্দান, তারপরে এই যে চুট, নাভি, সব গলকম্বল সব মিলে খুবই সুন্দর, মানে দেশি গরু যেরকম হয় আর কি। আর কালারটা কিন্তু একদম ফাটাফাটি কালার। এরকম গরু নিতে পারবেন মাত্র ৭৫০ টাকা হইলে।
হ্যাঁ।
পাশেরটা, তারপরেরটা
তারপরটা আছে 3.5 মণ। তো
৩.৫ মণ একটা গরু, এটা আগামীকাল মাংস পাবেন প্রতি কেজি ৭৫০ টাকা থাকবে। আর ৬টার দিকে শুরু হবে, তো চাইলে নিতে পারেন।
3 মণ
৩.৫ মণ না? আচ্ছা, এরপরে এদিক থেকে নেই। আচ্ছা, এই সাদাটা কত?
110 কেজি হইব ওটা।
১১০ কেজি। আর পাশেরটা ১০০ কেজি।
100 কেজি।
তার মানে ওই দুটো একটু ছোট, আর বাকিগুলো প্রায় সেম সাইজেরই। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তো এই হচ্ছে গরুগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর গরু, একদম পিওর দেশি ষাঁড় গরু। তো ৭৫০ টাকা করে নেওয়া যাবে। আর ঠিক তো এগুলো হলো শেরপুরের গরু। আপনারা জানেন যে সজল ভাই সবসময় ভালো ভালো গরু নিয়ে আসে। আপনি একটু গরু কোয়ালিটি গুলো দেখেন, আমি এক নজর আগে দেখাই, যদি ভালো না লাগে তাহলে বলতে পারেন কমেন্টে। এই যে দেখেন, শুরু করলাম। হ্যাঁ, এই যে একটা, এই যে হচ্ছে গরু কোয়ালিটি। হ্যাঁ, আজকে গরুতে কিন্তু কোনো কাটা ছেঁড়া নাই, কোনো দাগ নাই, একদম ফ্রেশ গরু, ভালো গরু, কোনো রোগও নাই। এগুলো কিন্তু যথেষ্ট তেজি গরু। এগুলো আপনারা যদি দেখতে আসেন তাহলে বুঝতে পারবেন কতটা তেজি আসলে। এখানে একটু কম, যার কারণে দাম কমিয়ে দিছে। এই যে গরুগুলো আবার দেখেন এক নজর, এই যে দেখেন, আসলে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা গরু কিন্তু দেখার মতো, আসলে যেই দেখবে তারই ভালো লাগবে। তো ঠিকানা হলো মানিকনগর বিশ্ব রোডের ঢালে।
আর দোকান নাম হইলো আল্লাহর দান, ঠিক আছে? আমরা একটু সামনে থেকে আবার একটা শর্ট নেই, ক্লোজ। এই যে, আর এই যে আমার সবচেয়ে প্রিয় গরু আর কি, সাদার মধ্যে একটু কালো। আবার দেখেন এই গরুটা ছোট্ট কিন্তু অনেক বড়। এটা হবে মেবি শুক্রবার হবে, শুক্রবার হবে।
হ্যাঁ।
তো নিতে পারেন, যার যখন যেটা লাগে নিতে পারেন, অসুবিধা ভালোই থাকবে সবসময়, এরকমই থাকবে ইনশাল্লাহ। কারণ আমি অনেকদিন ধরে এই দোকানে মানে আর কি প্রতিবেদন তৈরি করি, কোনো সময় গরুর মানে কোনো খারাপ পাইনি আজ পর্যন্ত। আর আপনার যদি আমার কাছে বিশ্বাস না হয় আসতে পারেন, মানিকনগর বিষয়টা ঢাল দিয়ে আসলে সদর মাংস দোকানে আসেন, আইসা দেখেন, যদি আপনাদের খারাপ মনে হয় তাহলে নিয়েন না, ঠিক আছে? অবশ্যই গরু দেখবেন, এই গরুর কোয়ালিটি দেখবেন, তারপরে যেখান থেকে মন চায় সেখান থেকে মাংস নেন, অসুবিধা নাই, যেখান থেকে নেন। আপনি যে 650 টাকা মাংস নেন সেটাও কোয়ালিটি দেখবেন আগে গরুর, তারপরে মাংসের মান দেখবেন, কোয়ালিটি দেখবেন। যদি সব মিলে মনে হয় না ভালো, তাহলে কম টাকা নেন, বেশি টাকা নেওয়ার দরকার নাই। আর যদি মনে হয় না বেশি দামেরটাই ভালো, তাহলে বেশি দামেরটাই নেন। অবশ্যই আপনি মাংস নেবেন সপ্তাহে একদিন বা মাসে একদিন নিবেন। যদি সেই মাংসটা খারাপ হয় বা বেশিরভাগ ফালানো হয়ে যায়, তাহলে তো আপনার ওই মাংসটা খায় এখন লাভ হইল না, এতে আপনার লসই বেশি। আপনি বিচার বিবেচনা করেন যে আপনি একটা 650 টাকার কেজি মাংস নেন এক কেজি, আর 750 টাকার কেজি এক কেজি মাংস নিয়ে দেখেন যে কোনটা থেকে কতটুকু ফালানো যায়, দেখে তারপরে বিবেচনা করেন। আপনি যদি আমি বলি যে 650 টাকা গরুর মাংস কিন্তু যদি যেগুলো বাদ যায়, মানে আপনি কেনার পরে যেগুলো বাদ দেন ওগুলো বাদ দিয়ে হিসাব করেন তো কতটুকু থাকে মাংসটা, কয় গ্রাম থাকে। দেখবেন কি আপনি যে এক কেজি নেন মোটামুটি 200-300 গ্রাম পুরোই বাদ যাবে।
হুম।
এরপরও এমন কিছু আছে যেগুলো আপনি খাইতে পারবেন না, কারণ ওরা বেশিরভাগ কাটে কি গরু, গাই গরু। ওইগুলোর মধ্যে কিন্তু ওই যে গাই গরুর কি থাকে, যে বান থাকে না, খিরি, ওইগুলা থাকে।
খিরি, ওলান।
ওইগুলো কিন্তু আপনি সাধারণত সাধারণ দর্শক কিন্তু খাবে না, অনেকেই খায় না।
না।
তো ওইগুলো ফালাবেন, তারপরে চর্বি ফালাবেন এতগুলা, পর্দা ফালাবেন এতগুলা, সব মিলে হিসেব করে দেখবেন যে আপনার 1000 থেকে 1200 টাকা কেজি পড়ে যাবে।
হুম।
তার তো আমার মনে হয় 750 টাকা গরুর মাংস অনেক ভালো। এই কথাগুলো বললাম এই জন্যই যাতে করে, কারণ আপনারা যদি এখন মানে ভালো ভালো মানে গরু মাংসের কোয়ালিটির প্রাধান্য দেন, তাদের থেকে মাংসগুলো নেন, তাহলে তারা ভবিষ্যতে আরো ভালো কিছু পদক্ষেপ নিতে পারবে আপনাদের জন্য, পারলে আরো কমাই দিতে পারবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
বা আরো এরকম ভালো ভালো দোকান মানে তৈরি হবে। আর আপনারা যদি ওদেরকে মানে প্রাধান্য দেন, তারপরে ওদেরকে সাপোর্ট করেন যারা 650 টাকার মাংস বিক্রি করে, তাহলে এরা কিন্তু কোনোদিনও আপনার শুধরাবে না। এরা মানে ভবিষ্যতে আরো খারাপ খারাপ গরু কাটবে, পারলে মরা গরু সবার সামনে কাইটা উপস্থাপন করে দিবে, ঠিক আছে? তো এই জন্য আর কি কথাগুলো বললাম। কথাগুলো কেউ ওইভাবে খারাপভাবে নিয়েন না, এটা আপনাদের বোঝানোর জন্য যে আসলে ভালো জিনিসের দাম ভালো, খারাপ জিনিসের দাম কিন্তু খারাপ, এটা কিন্তু বুঝে নিতে হবে। কারণ এখন গরুর কেজি চলে, আপনার গাবতলীতে গেছিলাম কয়েকদিন আগে, ব্যাপারীরা তো পুরো মাথা গরম হয়ে গেছে যে 650 টাকা বিক্রি করে। কারণ গাবতলীতে ষাঁড় গরুর কেজি পড়ে 720 থেকে 30 টাকা, এটা কিন্তু সব ষাঁড় না, আবার ভালো হইলে আরো দাম ভালো, ঠিক আছে?
হুম। দাম বেশি।
তাহলে যেখানে একটা লোক 720 টাকা 30 টাকাতে কিনবে, হাসিলের কিন্তু অনেক খরচ, হাসিল আছে, তারপরে এই পর্যন্ত আনতে কিন্তু ট্রাক ভাড়া কম করে হলো 1,500-2,000 টাকা লাগবে।
হাসিলের খরচ আছে, রাখাল খরচ আছে। হুম।
এত কিছু কইরা সে তো অবশ্যই লস করে বিক্রি করবে না, সে তো অবশ্যই ৬৫০ টাকা বিক্রি করবে না কোনোদিনও।
হুম হুম।
আচ্ছা, দূরে হাট থেকে গেল সজল ভাই। আচ্ছা, আপনি যে দূরে হাট থেকে কিনেন, আপনার কয় টাকা খরচ পড়ে একটা গরু কেজিতে একটু বলেন তো? ষাঁড় গরু
গরু পিছিয়ে ৪,০০০ টাকা খরচ ভাঙবে।
৪,০০০ টাকা না কেনার পরে?
হুম।
তাহলে হিসাব করে দেখেন তাহলে কত খরচ। এত খরচ করে কেউ তো আর মনে করেন যে মানবতা তো এত নাই, হ্যাঁ, যে মানবতা দেখানোর জন্য বারবার আপনারা ৬৫০ টাকা ষাঁড় গরু দিবে, এরকম তো হইতেই পারে না। কারণ কেউ কিন্তু এত লস করে দিবে না, ঠিক আছে? কেউ মনে করেন তার বাড়ি গাড়ি বিক্রি করে তার আপনার খাওয়াবে না, এইটা মাথায় রেখে তারপরে আপনার অবশ্যই মাংস কিনতে হবে। তো আমি এটাই বলি, এইটাই বুঝাইলাম যে আপনারা অবশ্যই মানে যার থেকে নেন গরু দেখে নেবেন অবশ্যই। আর গরু দেখবেন, গরুর মাংসের কোয়ালিটি দেখবেন, আপনি দেখে শুনে নেবেন, যাচাই করবেন, ৫-১০টা দোকান যাচাই করবেন যে দেখে মনে হয় না ভালো তাহলে নিতে পারেন। সজল ভাই কিন্তু এরকম দোকানদার না যে ওই যে গরু একটা করে আনে একটা করে কেটে ফেলা দেয়, বিক্রি করে ফেলায়, ওরকম না। এ কিন্তু গরু আনে অনেকগুলা। আপনি যদি মনে করেন বিশ্বাস না হয় এটা মানে অন্য গরু, তাহলে আপনি আরো পরে গরু কোয়ালিটি দেখতে পারেন। এই ভিতরে থাকবে কিন্তু, থাকবে না ভাই? কালকে কালকে থাকবে।
হ্যাঁ।
তো সবাই আসবেন, দেখে শুনে নেবেন। প্রতি কেজি গরুর মাংস ৭৫০, সামনে দাম বাড়লে অবশ্যই জানাবো। আর ৭৫০ কিন্তু গরুর মাংস অনুযায়ী খুব বেশি দাম না, হয়তো বা ৭৮০ বা ৮০০ হইলে বেশি হইতো।
হুম।
এখন কিন্তু দাম অত বেশি না, আহামরি বেশি না। আশা করি হাতে নাগালই আছে। কারণ আপনি দেখেন আকরাম ভাই গরু দেখা কাটে, সজল ভাই গরু দেখা কাটতেছে, তারপর উনি কিন্তু দেখেন অনেক সময় ৮৫০ টাকা বিক্রি করে, ৮০০ টাকা বিক্রি করে, তারপরেও কিন্তু আপনারা নেন। তাহলে সেম গরু কিন্তু সজল ভাই আসলে বিক্রি করতে ৭৫০, আর কমও আছে ১০০ টাকা, হ্যাঁ ১০০ টাকা বা ৫০ টাকা কম আছে। তাহলে এখান থেকে কেন নিবেন না বলেন আমারে? আগে দেখবেন গরু কোয়ালিটি, দেখে শুনে অবশ্যই আসবেন মানিকনগর বিষয় ঢালে। আচ্ছা ভাই, এখন আপনি একটু
বিশ্ব রোডের ঢালে সালাউদ্দিন অ্যাপার্টমেন্টের নিচে বড় দোকান।
বড় দোকান না?
হুম
আচ্ছা, আর দোকানটা দেখলে আশা করি চিহ্ন মাংসের দোকান এরকম দেখবেন না, কারণ এখানে উনি মানে একমাত্র জনগণের সামনে সরাসরি কাটার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। কারণ অনেক কষাই আছে যে ভিতরে কাটে, আবার অনেকে আছে যে কাইটে নিয়ে আসে মাংস, এরকম অনেক কষাই কিন্তু আমার কাছে আছে।
হুম হুম।
আমি কিন্তু আপনার কোনো ওদের ভিডিও করি না তেমন একটা, ওরা কিন্তু কাইটে নিয়ে আসে হাটের জায়গা থেকে। এইগুলো কিন্তু আমি কোনো বিশ্বাস করি না। আমি মনে করি যে আগে গরু দেখবো, মাংস দেখবো ঝুলানো, আর সামনে একটা গরু থাকবে, তাহলে আমি গরু কোয়ালিটি বিচার বিবেচনা করব। তারপরে আমার যদি মন চায়, আমার যদি প্রয়োজন হয়, আমি 1 কেজি 2 কেজি বা যা লাগে আমি নিবো। কিন্তু আমি গরু না দেখা কম টাকায় দৌড়ায় নিবো এরকম তো দরকার নেই আমার। তো কথা বলার মূল উদ্দেশ্য ওইটাই। আচ্ছা ভাই, এখন দাম কি আগের মতোই নাকি?
হ্যাঁ, সব একই দাম, আগের আগের দাম।
মাথা কলিজা এগুলো কেমন দাম? একই দাম না? আচ্ছা, আগে দেয় মাথা ছিল মানে 500 না?
হ্যাঁ,
মাথা 500 আর কলিজা হইলো গোস্ত দামি থাকে। আর পায়াগুলো কেমন দাম, মানে কত থেকে কতর মধ্যে হয় একটু বলেন?
১৫০০, ১৮০০, ২০০০, ২২০০ এরকম।
এরকম মধ্যে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে সজল ভাইয়ের লোকেশন। গরু
আজকে গরু কাটি না, হাটের তার অনেক রাত্রে ঠান্ডা লেগে গেছে, শরীরটা অসুস্থ হয়ে আছে, গরু কাটি নাই।
রাত্রে না? ও আচ্ছা আচ্ছা, এলাকার নাই, কালকে হবে ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, কালকে এই কালোটা বেচবে, এই কালো গরুটা বেচবে।
ওই 3.5 মনে একটা। এই যে এই সুন্দর গরুটা হবে, এই গরুটা দেখেন কত সুন্দর। এই গরুটা ছোট কিন্তু বড় আছে মোটামুটি। তো এটা আগামীকাল হবে। তো যারা নিজ চোখে দেখতে চান, বিশ্বাস না করেন যে আসলে কাটে কিনা, নিচে দেখার জন্য আগামীকাল ভোর 6টার আগে আসতে হবে এখানে, আইসে এখানে দাঁড়া থাকবেন। এরপর সজল ভাই এখানে সুন্দর মতো কাটবে। এরপরে আমাদের জানাবেন যে মানে সুন্নতি তরিকায় কাটে কিনা, বা উনি গরু কাটার পরেই কাজ শুরু করে দেয় কিনা, সেটাও কিন্তু জানাবেন।
হুম। না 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 না।
হ্যাঁ, যে আসলে ওনার কথার সাথে কাজের মিল আছে কিনা, বা সেম গরুর মাংস এই দোকানে ঝুলাই কিনা, এটাও চাইলে দেখতে পারেন, অসুবিধা নেই।
হুম।
তো আমার মনে হয় না যে সজল ভাই কোনো দুর্নীতি বা লোক ঠকানো ব্যবসা করে, উনি আসলে চেষ্টা করে যে ভালো কিছু করার জন্যই, নইলে কিন্তু উনি গরুগুলো কিন্তু চাইলে লুকেও রাখতে পারতো, ঠিক আছে?
না, এরকম ব্যবসা করি না। হুম।
উনি কিন্তু মানে সবসময় এখানেই রাখে গরুগুলো সামনে।
আমার গরু সবসময় এখানে থাকে।
হ্যাঁ, থাকে ওটা রাত্রে।
দেখা দেখা দাও জায়গাটা।
আচ্ছা, বলতে পারেন গরু রাখার জায়গা বলতে পারেন, ছোটখাটো জায়গা, কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর এই দেখেন গরু খড় সেট করা আছে, জায়গাও মোটামুটি পরিষ্কার, এমন না যে গরু টোর পড়ে আছে, পেশাব পায়খানা পড়ে আছে গরুর, এরকম না, একদম পরিষ্কার জায়গা। হ্যাঁ, এখানে মোটামুটি ভাই কয়টা গরু আসবে এখানে?
এখানে 6টা।
6টা না? আচ্ছা ঠিক আছে। আর সজল ভাই যদিও মহিষ কিনতে গিয়েছিল আজকে, কিন্তু মহিষের দাম অনেক বেশি,
কালকা মহিষ কিনতে গেছিলাম, দুইটা মহিষ 3,40,000 টাকা দাম দিছি, দেয় নাই, 4 লাখ টাকা চাই।
4 লাখ টাকা চায় না। আর আপনি নাকি একটা ই করতে গেছিলেন, ওই যে একটা গরু নাকি অনেক ভালো লাগছিল আপনার,
হ্যাঁ, অনেক সুন্দর ছিল গরু, কিন্তু গরুটা কিনে নেই, গরুটা চর্বি বেশি, অনেক চর্বি, গোল মানে লাড্ডুর মতন গোল,
চর্বি বেশি না, মানে একটু গোলগাল। ও, তার মানে
দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু গরুটা চর্বি অনেক বেশি।
আসলে আপনারাই তো চান যে চর্বিওয়ালা গরু নিবেন না, বা মাংসের চর্বি একটু বেশি হলে আপনারা নিতে চান না, ঠিক আছে?
দেখতে খুব সুন্দর ছিল।
তো সজল ভাই তো ওইটাও খেয়াল রাখতে হবে, মানে সৌন্দর্যও লাগবে আবার চর্বিও কম লাগবে। হ্যাঁ, তেল চর্বি স্বাভাবিকভাবেই কাস্টমার নিতে চাবে না, হ্যাঁ, যার কারণে উনি পছন্দ হওয়ার পর নেয় নাই।
হুম।
আর গরুটার দামও অনেক বেশি চাইছিল, ঠিক আছে, 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা
তো যার কারণে সজল ভাই মানে ওনার যত চেষ্টা ছিল করছিল, কিন্তু উনি যেহেতু আসলে চর্বির কারণে আর কি আটকা পড়ে গেছে, যদি চর্বি একটু কম হইতো তাহলে হয়তো নিত, ঠিক আছে।
তাহলে নিতাম।
উনি আসলে দেখেন আপনারা সবসময় যারা আসছেন ভিডিও দেখা বা সামনে আসবেন, উনি সবসময় আসলে মানে কোয়ালিটিটাকে মেনটেন করে চলার চেষ্টা করে, গরুর কোয়ালিটি ভালো হবে, গরুর চেহারা সুন্দর হবে, আবার তেল চর্বি কম হবে, সব মিলা দিলে উনি আসলে ভালো জিনিসই প্রোভাইড করে এই দোকানে। তো এসে দেখতে পারেন নিচ্ছকে, আশা করি ভালোই লাগবে। তো এই হচ্ছে বিস্তারিত জানাইলাম, গরুগুলো দেখাইলাম, ওজন সম্বন্ধে ধারণা দিচ্ছে। আর দাম জানাই না কেন, কারণ অনেক সময় একটা দাম একটু বেশি পড়ে, একটা দাম কম পড়ে,
ওই 3টা লাখের নিচে না, সব লাখের উপরে।
ঠিক আছে। তো দেখেন কত দাম। তো উনি কিন্তু অন্য মাংস ব্যবসার মতো না, হ্যাঁ, যে মনে করেন যা তা গরু আইনা কাটতেছে ওনার কোনো ব্যাপার না, এরকম কিছু না। উনি দেখে শুনে কাটে, দেখে অনেক সময় দামও বেশি পড়ে যায়, ঠিক আছে। তারপর আপনাদেরকে খাওয়ানোর জন্য একটু কষ্ট করে আসলে গরু নিয়ে আসে, তো অনেক দূরে দূরে যায়, যেমন শেরপুর কিন্তু আপনার কাছে না, অনেক দূরে, ঠিক আছে, ও
অনেক দূরে যায়, অনেক কষ্ট করে এই শীতের ভিতরে। আপ ডাউন 500 কিলো রাস্তা, যাওয়া 500 কিলো রাস্তা, এই ঠান্ডার ভিতরে যাই।
500 কিলো রাস্তা। তারপরে মনে করেন এই যে যায় কিন্তু একদিন আগে, হ্যাঁ, গিয়ে আবার রাত্রে অনেক রাতে আসা লাগে, 3টা 3:30 বাজে যায় গরু আসতে নিয়ে আসতে আসতে।
হ্যাঁ, 3টা 3:30 বাজে।
তো অনেক কষ্টের মধ্যে আসলে আপনাদেরকে ভালো কিছু খাওয়ানোর জন্য চেষ্টা করে, যার কারণে কথাগুলো বললাম। তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোথা থেকে মাংস নেবেন না নেবেন। তবে যদি ভালো কিছু চান একটু মানে মোটামুটি দামের মধ্যে, তাহলে সজল ভাই দোকান তো আছেই, দেখে শুনে নিবেন। আর এই যে গরুগুলার জায়গা এখানে থাকে আর কি গরুগুলা, যেমন এই গরুগুলো সন্ধ্যার দিকে ওখানে চলে যাবে ইনশাল্লাহ। আর গরুগুলো দেখেন, যদি কারো অর্ডার লাগে, যেমন শীতকাল অনেকে পিকনিক করবে বা বিয়ের অনুষ্ঠান লাগবে বা বিভিন্ন মানে হোটেল রেস্টুরেন্টে লাগতে পারে মাংস, যদি ভালো মাংস চান তাহলে নিতে পারেন, অসুবিধা নেই। প্রতি কেজি হইলো ৭৫০। এই অর্ডার দিলেও কি ৭৫০ কিনা?
হ্যাঁ,
অর্ডার দিলে একটু কম নাই?
কারণ আমি ভেজাল করি না তো,
ও আচ্ছা আচ্ছা, মানে যেটা দেখাই দিবেন নাকি?
যেটা তুমি দেখাই দিই
দেখাই দিবেন। আচ্ছা ভাই, লাস্ট প্রশ্ন,
যে ৭৫০ করে বিক্রি করতেছি সীমিত সময়ের জন্য,
এটা তো বাইরে যাবে নাকি?
দাম তো বাড়তি, এখনো তো বাড়তি। ৭৮০ করে বিক্রি করে কিছুটা লাভ পাই, এই জায়গায় ৭৫০ টাকা লাভ থাকবে না, লস হইব, বেচে কিনা কম, এই কারণে ৭৫০ টাকা লাগাইছি কদিন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তো বেচে কিনা কম, যার কারণে আসলে ভাইয়ের কষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই যদি দেখে ভালো লাগে অবশ্যই আসবেন, আইসা দেখেন আগে, মাংস নেওয়ার দরকার নেই, আগে আইসা দেখেন গরুগুলা, যদি ভালো লাগে, যদি প্রয়োজন হয় তাহলে মাংস নিতে পারেন, অসুবিধা নেই। আর এখানে কিন্তু এমন না,
সব দোকানে, সব বস্তু দোকানে এখন বেচে কিনা কম, মাস শেষ না, মাস শেষ, আবার যদি 16 ডিসেম্বর গেছে, অনুষ্ঠান গেছে, তাহলে এখন এই বাংতি মাসটা এখন বেচে কিনা একটু কম হবো, সব আর সব করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, সামনে তো নতুন বছর এসে পড়তেছে, হ্যাঁ, কোনো অফার থাকবে কিনা?
দেখা যাক, এখনো তো সময় আছে, গরু তো আর তারও 2-3 বার আসবো।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কি করে। কারণ উনি পিসগুলো যে করে ওইগুলোর মধ্যে কিন্তু ছবি কিন্তু সীমিত রাখার চেষ্টা করে, আবার গোছগুলো কিন্তু পরিষ্কার করে দেয়, মানে উপরে যে আলগা পর্দা টর্দা সব ফালা দেয়।
হ্যাঁ, পর্দা সারি সব ফালাই দিই,
তাহলে আর কি করবে বলেন? ওইগুলো অ্যাড করে দিলে হয়তো কোনো লাভ হইতো, এই দামে না, আরো ৭০০ টাকা বিক্রি করে লাভ হইতো।
লাভ হইতো।
কিন্তু এখন ওইগুলো করতে গিয়া তারপরে আপনাদেরকে একটু ভালো হয় থেকে ওনার আসলে লাভ খুবই সীমিত। যেমন আমি আশা করতেছি এই গরুগুলো লাভ করুক, হ্যাঁ, কিছুটা হয়তো হবে না ওই ওরকম ভাবে, হয়তো লাভ হবে একদম সীমিত, যেটা আপনাদের ধারণা বাইরে খুবই কম, ঠিক আছে। ৭৮০ টাকা হলে একটু লাভ থাকে, যার কারণে দাম দেখা যাক সামনে বাড়ে কিনা। আসলে এখন বাজারে তো অনেক দাম। আচ্ছা ভাই, আমি যদি ধরি এবারে যে আপনার কয় টাকা কেজি পড়ে এই গরুগুলা,
এবারে যে তোমার ৭৫০ পরে, ৭৪৫ পরে, ৭৪০ পরে, আবার ৬০ও পরে, ৮০ও পরে।
কি বলেন?
হ্যাঁ,
৮০ উপরে যায় অনেক সময়।
৮০ পরে ৮০০ টাকা কেজি পর্যন্ত পরে। ওই যে গরুটা, ওই গরুটা ৮০০ টাকা কেজি পড়ছে, ওই কালোটা।
কোনটা? ওই যে ছোটটা, ওই কালোটা না?
হ্যাঁ, ওই গরুটা এনে আসছে ৮৫,০০০ টাকা, গোসে বোকা এনা পর্যন্ত ৮৫ কেজি, গোসে ৯০ কেজি, ২৫,০০০ পড়ছে, ৯৫ কেজি হইব।
তাহলে তো অনেক টাকা পড়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, এই গরুটা মানে চারটা পাঁচটা গরু তো ওই গরুটা সবচেয়ে দাম বেশি।
তা আসলে গরু অনেক ডিমান্ড এখন দেশি গরুর। তো আমি জানি আপনাদের অনেক পছন্দ দেশি গরু, কিন্তু অনেক সময় আপনারা সজল ভাইয়ের মাংসের দোকানে এখানে কোয়ালিটি একদম ভালো কোয়ালিটি মাংসই দেয় সবাইকে, তো আপনাদের বেলা ব্যতিক্রম হবে না আশা করি। নিশ্চিন্তে আসতে পারেন, সমস্যা নাই। তো আগে নিয়ে দেখেন একবার, নিয়ে তারপরে আমাকে জানান, রিভিউ দেন যে কেমন কি হইলো। যদি খারাপ হয় তাহলে তো খারাপই, যাও তার কিছু করার নাই। আর আশা করি ভালোই হবে। তো ঠিক আছে।
বলো আমাকে, আসবেন সবাই, ভালো মন্দ যাচাই করে দেখে নিবেন।